Hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের পিক্সেল ল্যাবের কিছু টিউটোরিয়াল দেবো। সো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হে গাইস, আমরা তোমাদের স্মার্টফোনে চলে এসেছি। সো চলো আজকে আমরা দেখাবো যে কীভাবে আমরা এই থাম্বনেলটাকে তৈরি করতে পারি। ফার্স্ট আমরা পিক্সেল ল্যাবটাকে ওপেন করে নেব। ফার্স্ট ইমেজ সাইজে ক্লিক করতে হবে, এখানে আমাদের ইউটিউব থাম্বনেল করতে হবে। এবারে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেবো, দুরকম কালার চাইলে এখানে নিতে পারো গ্রেডিয়েন্টে। আমাদের সিঙ্গেল কালার দরকার, আমরা সিঙ্গেল কালারটা নিয়ে নেবো এখান থেকে। সো এই কালারটা এবারে জাস্ট পিএনজিগুলো আনতে হবে। ওপরে প্লাস চিহ্নতে ক্লিক করে আমাদের ফ্রম গ্যালারি থেকে পিএনজিগুলো নিয়ে আসতে হবে। তো আমাদের এই যে পিএনজি নিয়ে চলে এসেছি আমরা, এটা এরকম দরকার তোমাদের, তোমরা সেরকম করে এখানে দিয়ে দেবে। এই পিএনজিটাকে আমরা একটু স্ট্রোক দেবো। আমরা স্ট্রোকে ফার্স্ট যাবো, গিয়ে এনাবেল করে দেবো, তাই ঠিক আছে 3। সো রাইট ক্লিক করবো, এবারে এটাকে আবার লক করে দেবো। লেয়ার থেকে গিয়ে এটাকে লক করে দেবো। টেক্সটে ক্লিক করবো, প্লাসে ক্লিক করবো, করার পর এখানে এডিটে ক্লিক করবো, এখানে লিখবো আমরা উইথড্র, ওকে ক্লিক করবো। করার পর এখানে জাস্ট এটা বড় করে দেবো। এখানে ফন্ট চেঞ্জ করতে পারি আমরা, মোটা করে দিতে পারি, একদম মোটা করে দেওয়ার পর ওকেতে ক্লিক করবে। তোমার ব্যাকগ্রাউন্ডটা ছিল এখানে, ব্যাকগ্রাউন্ডটা কালো, লাগাটা সাদা। ওকে, টেক্সটের কালার চেঞ্জ করার জন্য আমাদের এখান থেকে এইখানে কালারে গিয়ে এখানে এটা সাদা করে দেবো আমরা। ও ব্যাকগ্রাউন্ডটাকে আমরা একটু মানে ছোট করে দেবো চারদিক থেকে, একটু কর্নারটা মুড়ে দেবো এখানে রেডিয়াস থেকে, আর বটম থেকে একটু তুলে দেবো, আর টপ থেকে একটু কমিয়ে দেবো। ব্যাস আমাদের এই যে রেডি। করার পরে এখানে উইথড্রটা আমরা লক করে দেবো, কারণ উইথড্রোর কাজ শেষ হয়ে গেছে। টেক্সটে ক্লিক করার পর আমরা জাস্ট এডিটে ক্লিক করবো, লাইভ প্রুফ লিখে ওকেতে ক্লিক করবে। করার পর এখানে জাস্ট আমরা ফন্টে গিয়ে আমরা জাস্ট এটাকে বোল্ড করে দেবো। সো আমরা এটা চাইলে দুরকম কালারও করতে পারি, ঠিক আছে। গ্রেডিয়েন্টে গিয়ে এখানে আমরা জাস্ট দুরকম করে দেবো, মেরে দিলে আমাদের দুরকম কালার হয়ে যাবে। বাট আমরা সিঙ্গেল কালার এখানে করবো, ঠিক আছে। তোমরা যদি দুরকম কালার চাও এখানে দুরকম কালার করতে পারো। সাদা কালার করবো, একে স্ট্রোক দিতে হবে এবারে। সো আমরা স্ট্রোকে যাবো, স্ট্রোকে গিয়ে এখানে এনাবেল করে দেবো, স্ট্রোক হয়ে গেছে। সো আমরা চাইলে কালারও চেঞ্জ করতে পারি, বাট আমাদের কালোটাই ঠিক আছে। ব্যাংক আর স্ল্যাশ দিয়ে একটা ইউপিআই ক্লিক করলাম, ওকেতে ক্লিক করলাম। করার পরে জাস্ট কী করবো, এখানে আমরা এটা নিচে দিয়ে দেবো, একদম একটু বোল্ড করে দেবো। ফন্ট স্টাইলে গিয়েও আমরা এখান থেকে যে কোনো কালার নিয়ে আমরা এখানে বোল্ড করতে পারি। ব্যাকগ্রাউন্ড কালো হয়ে গেল, টেক্সটটা সাদা। সো টেক্সটটা আমরা কালারে গিয়ে এখানে কী করবো, সাদাতে ক্লিক করবো। একটু প্যাডিংটা করে দেবো আমরা এখান থেকে গিয়ে, তাহলে ভালো লাগবে আরও। তো আমাদের এরকম কমপ্লিট হয়ে গেলো। এবার আমাদের জাস্ট একটা পিএনজি আনতে হবে, প্লাস চিহ্নতে ক্লিক করবো। করার পর ফ্রম গ্যালারি থেকে একটা পিএনজি আনতে হবে, এটা পিএনজি। সো এটা পিএনজি আনার পরে আমরা জাস্ট কী করবো, এখানে ওকে করবো, এখানে এনাবেল করে দিলেই এর কালারটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তোমরা যেরকম চাও ছোটো বড়ো তোমরা সেখানে করে নেবে এরকম। সবগুলো লক করে দেবো এখান থেকে। সো লক করে দেওয়ার পরে আমরা জাস্ট এবারে কী করবো, একটা অ্যারো চিহ্ন নিয়ে আসবো এখান থেকে, ফ্রম গ্যালারি থেকে একটা অ্যারো চিহ্ন নিয়ে আসবো, ঠিক আছে। সো এই আমাদের অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নটাকে আমরা ঘুরিয়ে নেব। নেওয়ার পরে আমরা জাস্ট এখানে ওকেতে ক্লিক করব। আর এর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য বললাম যেখানে কী করতে হবে, ইরেজ কালার ক্লিক করার পরে এনাবেল করে দিলেই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। সো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাওয়ার পর এখানে আমরা এটাকে ছোটো করে নেবো। সো এখানে ক্লিক করার পর আমরা এখানে নিচে নিয়ে আসতে পারি, ঠিক আছে।
এখানে নিচে নিয়ে আসতে পারি। আবার আমরা এই যে ফন্ট আছে আর ব্যাক আছে, font back, font back. So এরকম করে আমরা এরকম করে নিতে পারি। একটু স্ট্রোক দেবো, হ্যাঁ ব্যাকে পাঠিয়ে দেবো, দিয়ে একটু স্ট্রোক দিয়ে দেবো, এখানে স্ট্রোক এনাবেল করে দেবো, সাদা, ঠিক আছে। আরও যদি তোমরা কিছু এফেক্ট দিতে চাও তোমরা এখানে দিতে পারো, টাকা তোমরা এটাকে নিতে পারো। আর তোমরা সেভ করার জন্য এবারে জাস্ট কী করবে, সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবে, করার পর এখানে জাস্ট আলট্রাতে ক্লিক করবে, করার পর সেভ গ্যালারিতে ক্লিক করবে। এটা আমরা আগে বানিয়েছিলাম, ঠিক আছে। আর এটা হচ্ছে এই ছবি, মোটামুটি এই আমাদের ছবি। পিক্সেল ল্যাবের প্রচুর অপশান আছে যেগুলো তোমাদের আমি পরে পরে দেখাবো। সো তোমরা যদি দেখতে চাও, তোমরা যদি ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। ছবিটাকে বড় করতে চাই তাহলে এগুলো তোমাদের কেউ বলবে না, ঠিক আছে। বড় করতে চাই তাহলে এখানে প্লাস ক্লিক করবো, করার পরে আমরা ছবিটাকে বড় করে নেবো যদি আমরা কাজ করতে চাই কিছু, ঠিক আছে। যদি সূক্ষ্ম কাজ করতে চাই আমরা ছবিটাকে বড় করে নেবো। তো জুম করে আমরা অনেক কাজ করতে পারি। আমরা ধরো চোখে আগুন লাগাবো বা চোখে কিছু করব, তার জন্য আমরা এখান থেকে ফ্রম গ্যালারি থেকে কিছু নিয়ে এখানে আমরা যদি চোখে বসাবো হয়তো আমরা এটাকে ছোটো করে নিলাম একদম, নিয়েই দেখো আমাদের চোখে বসিয়ে দিলাম, ঠিক আছে। এমনিভাবে এত ছোটো কাজ করাই যাবে না, আরও প্রচুর অপশান আছে আমি পরে পরে দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্ত।
সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো, আর এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।